সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশ জামায়াত নেতা ডাক্তার তাহের। আর একটা ওয়ান ইলেভেন স্বচক্ষে দেখতে পাচ্ছি, যা বললেন মুজিবুর রহমান মঞ্জু। মানিক মিয়া এভিনিউয়ে গ্যাস বেলুন বিস্ফোরণে দশ জন দগ্ধ। গণ অভ্যুত্থান দিবস ঘিরে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত দশ। হঠাৎ কক্সবাজারে হাসনাত, সার্জিস, নাসির উদ্দিন ও স্বামী সহ যারা যত গুঞ্জন। পিটার হাসের সঙ্গে বৈঠক গুজব, মুখ খুললেন নাসির উদ্দিন পাটোয়ারি। ফেনীতে জুলাই গণ অভ্যুত্থান দিবসের শোভাযাত্রায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পনেরো। গণমিছিল সমাবেশের মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াতের নায়েবে আমির। গণ অভ্যুত্থান দিবসে ফেনীতে বিএনপির র্যালিতে হামলা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশ জামায়াত নেতা ডাক্তার তাহের। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী bangladesh এর জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন bangladesh জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেছেন জামায়াতের প্রতিনিধিদের মধ্যে উপস্থিত থাকা ডাক্তার তাহের। তিনি বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটার তেমন কোনো প্রতিফলন হয়নি, একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখেছি। তার মতে এটা কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে, কালকে থেকেই বাস্তবায়িত হবে সেটা কিন্তু স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিয়াম্বেলে চেয়েছিলাম, সেটা হয়নি। তিনি আরো বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এভাবে এত গুরুত্বপূর্ণ একটি ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম, তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। এর আগে ঘোষণাপত্রে বলা হয়, পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এ ঘোষণাপত্র যুক্ত হবে। ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদকে জাতীয় বীর হিসেবে উল্লেখ করা হবে। একই সঙ্গে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয় ঘোষণাপত্রে।
আর একটা ওয়ান ইলেভেন স্বচক্ষে দেখতে পাচ্ছি, যা বললেন মজিবুর রহমান মঞ্জু। দেশে আর একটা ওয়ান ইলেভেনের পরিস্থিতি স্বচক্ষে দেখতে পাচ্ছেন বলে মন্তব্য করেছেন আমার bangladesh এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু। ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছি, ফেসবুকে দেওয়া উপদেষ্টা মাহফুজ আলমের এমন ক্ষণস্থায়ী পোস্টের প্রসঙ্গ টেনে তিনি কথা বলেন। এ সময় মজিবুর রহমান মঞ্জু বলেন, গতকাল একজন উপদেষ্টা বলেছেন ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছেন, আমরা তো স্বচক্ষে ওয়ান ইলেভেনের পরিস্থিতি দেখতে পাচ্ছি। আপনারা যে পথে হাঁটছেন তাতে আর একটা ওয়ান ইলেভেনের লক্ষণ স্পষ্ট, বিভেদ বন্ধ করেন। জুলাই অভ্যুত্থান অনুপ্রেরণা, আত্মপর্যালোচনা ও প্রত্যয়দীপ্ত অঙ্গীকারে এক বছরের মূল্যায়ন শীর্ষক সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা একথা বলেন। মানিক মিয়া এভিনিউয়ে গ্যাস বেলুন বিস্ফোরণে দশ জন দগ্ধ। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ছত্রিশ জুলাই উদযাপন অনুষ্ঠান স্থলে গ্যাস বেলুন বিস্ফোরণে দশ জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার বেলা দুইটা বিশ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা নিয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান প্রথম আলোকে বলেন, আহতদের কারো অবস্থাই গুরুতর নয়, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি গ্যাস বেলুন ঘটনাস্থলের উপরে থাকা তারের সঙ্গে লেগে বিস্ফোরিত হয়ে আগুন ছড়িয়ে পড়ে। এতে সেখানে থাকা বেশ কয়েকজন দগ্ধ হন। পরে একটি ড্রোনের বাতাসের মাধ্যমে আগুন নেভানো হয়। ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন করার জন্য হেলিকপ্টারের আদলে এসব বেলুন তৈরি করা হয়। আগুন নেভানোর পর দুইটা পঁচিশ মিনিটে শত শত বেলুন ওড়ানোর মাধ্যমে ফ্যাসিবাদের পলায়নের ক্ষণ উদযাপন করা হয়। গণ অভ্যুত্থান দিবস ঘিরে বিএনপির দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত দশ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে টাঙ্গাইলের কালিহাতীতে বিএনপির দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন বলে দাবি করেছেন নেতারা। মঙ্গলবার দুপুরে কালিহাতী বাস স্ট্যান্ডে এ ঘটনা ঘটে। নেতাকর্মী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোর নেতৃত্বে কালিহাতী আর এস সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে একটি বিজয় মিছিল বের করা হয়। সেখানে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সহ যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অপরপক্ষে কালিহাতী বাস স্ট্যান্ডের শহীদ শফি সিদ্দিকী তোরণের পাশে একটি সমাবেশ চলছিল। সেখানে বিএনপির নির্বাহী কমিটির সদস্য লুৎফুর রহমান মতিন, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শুকুর মাহমুদ তালুকদার, ড্যাব নেতা ডাক্তার শাহ আলম, মুক্তিযোদ্ধা দলের সহ সভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম, কালিহাতী পৌরসভার সাবেক মেয়র আলী আকবর জব্বার ও জেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি আব্দুল আউয়াল সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এক পর্যায়ে বেনজির আহমেদ টিটোর মিছিলটি লুৎফুর রহমান মতিনের সমাবেশের কাছাকাছি চলে আসায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
হঠাৎ কক্সবাজারে হাসনাত, সার্জিস, নাসির উদ্দিন ও স্বামী সহ যারা যত গুঞ্জন। জুলাই গণ অভ্যুত্থানে বিজয়ের আজ এক বছর পূর্তি। দিনটি উপলক্ষে জুলাই শহীদদের স্মরণে আজ মঙ্গলবার মানিক মিয়া এভিনিউতে হচ্ছে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান। তবে দিনের মধ্যভাবে বিভিন্ন মাধ্যমে খবর প্রকাশ হয় কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকে এনসিপির নেতারা। তবে খবরটি গুজব বলে জানিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। খোঁজ নিয়ে জানা গেছে, জাতীয় নাগরিক পার্টির শীর্ষ চার নেতা সহ ছয়জন আজ মঙ্গলবার কক্সবাজারে এসেছেন। তবে এদের মধ্যে পাঁচজনের নাম নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। সঙ্গে তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ রয়েছেন, তিনি এনসিপির যুগ্ম আহ্বায়ক। ফেনীতে জুলাই গণ অভ্যুত্থান দিবসের শোভাযাত্রায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পনেরো। ফেনীর দাগনভূঞায় বিএনপির শোভাযাত্রাকে কেন্দ্র করে দলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত পনেরো নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে দাগনভূঞা পৌর শহরের জিরো পয়েন্ট এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করে দাগনভূঞা উপজেলা ও পৌর বিএনপি। শোভাযাত্রাটি চৌমুহনী সড়ক হয়ে জিরো পয়েন্টে পৌঁছালে আগে থেকে অবস্থান নেওয়া দলের আরেকটি পক্ষ সেখানে অতর্কিত হামলা চালায়। এ সময় আহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন উপজেলা মহিলা দলের সভাপতি জাহানারা বেগম, ছাত্রদলের আহ্বায়ক সাইমন হক, সদস্য সচিব তৌহিদুল ইসলাম, ছাত্রদলের কর্মী সোহেল সরোয়ার, বেলাল, শিফাত মিলন। তাদের দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হয়েছে। গণমিছিল সমাবেশের মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াতের নায়েবে আমির। চট্টগ্রামের সীতাকুণ্ডে হিট স্ট্রোক আক্রান্ত হয়ে সমাবেশের মঞ্চে লুটিয়ে পড়লেন জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ রাশিদুজ্জামান মজুমদার। উপজেলা জামায়াতের উদ্যোগে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের বর্ষপূর্তি ও ফ্যাসিস্ট কর্তৃক গণহত্যার বিচারের দাবিতে গণমিছিল সমাবেশের মঞ্চে এই ঘটনা ঘটে। এ সময় তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থা অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য নগরের একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার দিকে জামায়াতের গণমিছিল সমাবেশের মঞ্চে এই ঘটনা ঘটে। হঠাৎ নায়েব আমির মাটিতে লুটিয়ে পড়ার কারণে মঞ্চের মধ্যে সবাই বিচলিত হয়ে পড়ে।